মার বাড়ির জিনিস পেলে কে না খুশি হয়? দেখেন কতটা খুশি, তার মা তার জন্য জিনিস পাঠিয়ে দিয়েছে, কাঁচা বাজার পাঠিয়ে দিয়েছে। সে ফুলকপি, পাতাকপি,
অনেক কিছু, ফুলকপি, পাতাকপি, বেগুন, মূলা, লাউ শাক, তারপরে হচ্ছে লেবু। এই দেখো কত বড় বড় গাছের লেবু।
ও মায়ের বাড়ির জিনিস তো, এই জন্য গাছের লেবু, গাছের কলা।
এই যে এগুলা শাক, এটা ভাইতা শাক,
এটা কি শাক? বাইটা শাক।
এই যে বুলগুটা শাক,
গুলগুড়া শাকটা কি এটা আমি তো চিনি না, এটা দেওয়া দেই।
এইগুলা বুলগুটা শাক,
বুলগুড়া শাক কি ভাই, আপনারা যদি চেনেন কেউ, গুলগুড়া শাক না ভুলগুড়া শাক?
গুলগুটা শাক কইতে পারে না।
বেগুন দিছে, আলু দিছে, ফুলকপি দিছে, লাল শাক,
কপি দিছে, লাউ শাক দিছে, লাউয়ের শাক, জি, মূলা।
লাউ শাক আনছে কারা?
আমার ভাই গেছিল বাড়ির, আমার ভাইয়ের কাছে পাঠাই দিছে।
হুম, দিলেই ভালো নাকি?
অবশ্যই
মায়ে দিছে দেখি খুব খুশি।
মায়ের হাতে জিনিস খাওয়ার মজাই আলাদা।
হুম, তাই
আর অনেক কিছু পাঠাইছে, পিঠা পাঠাইছে,
মায়ে দিলে, মায়ে দিলে কি যত্ন, যদি শ্বশুর শাশুড়ি দিত
ওটাও যত্ন বোঝা নাই, শরীর শাশুড়ি তো পাঠায় না, না যত্ন হইতো না।
তাহলে এটা যত্ন, এটা এটা কখনো যত্ন হইতো না।
তুমি আমার লাগে ঝগড়া করবা না।
মায়ে দিছে, মায়ে দিছে কি যত্ন করে নিতেছে, আর শ্বশুর শাশুড়ি যদি দিত তাহলে ওখানে দুই দিন পড়ে থাকতো।
আহারে,
আরে কি নে, আরে কি, আবার আরে কি,
তুমি ঝগড়া লাগাইতেছো কেমন লাগে এরকম
যেটা বাস্তব কথা এটাই,
বাস্তব
এটাই তো বাস্তব, তোমরা তো এটাই বাস্তব দেখাও।
হয়েছে।
শ্বশুর শাশুড়ি দিলে সমস্যা, আর মা যদি দেয়, বাপের বাড়ি থেকে যদি কোনো জিনিস আসে কতই না খুশি, আর মায়ের বাড়ি থেকে শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে দিলে চান্দি গরম, কি দিছে এগুলো, কি দিছে। আর মায়ের বাড়ি থেকে দিছে কি খুশি দেখছেন। মূলা, বেগুন, ফুলকপি, দশ টাকা পিস ফুলকপি ঢাকা শহর মানুষ নেয় না, আর সেই ফুলকপি দিছে বাড়ি থেকে।
ঢাকা শহরের জিনিস আর হাতের জিনিস
দেখেন ভাই, আপনাকে বিশ্বাস যদি না হয় দেখেন
কথা হবে,
দিছে ফুলকপি। বলেন ম্যাডাম,
কিছু বলার নাই। তুমি ঝগড়া লাগাইছো, আমাদের কথা কবা না।
আপনার ফুলকপি বা খুব খুশি, দর্শকবৃন্দ আমার ফুলকপি দেয়, ফুলকপি চেনে।
তুমি যে তোমার দর্শকের সামনে তোমার বোর্ডে অপমান করতেছো,
গাজীপুরেও গাজীপুরেও ফুলকপি পাওয়া যায় দশ টাকা পিস, আর একটু নর্মাল হইলে মনে করো যে তিন চার পিস বিশ টাকা।
আহারে,
আরে কি বাস্তব কথা যেটা হেঁটে, ঠিক আছে।
স্বাদ।
পচা বাকি।
হুম, আচ্ছা ভাই, খুব সুন্দর। সবাই ভালো থাকবেন। আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, পরম দিকে না করে।